নমস্কার এন ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত আমি অর্পিতা ধর আগামী ষোলোই মে বরাক জুড়ে বহুভাষী ঐক্যের মহামিছিল উনিশের চেতনাকে জাগ্রত করতে আগামী ষোলোই মে বরাকের তিন জেলায় অনুষ্ঠিত হবে বহুভাষিক ঐক্যের মহামিছিল এরই পরিপ্রেক্ষিতে শনিবার স্থানীয় এক হোটেলে বরাকের আওয়াজ সংগঠনের উদ্যোগে এক সভার আয়োজন করা হয় সভায় বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর প্রতিনিধিরা উপস্থিত থেকে বিভিন্ন প্রস্তাব সহ নিজেদের মতামত তুলে ধরেন এছাড়া সভায় গত বছর দুর্গাপুজোর সময় ব্রহ্মপুত্র উপত্যকায় বাংলা ভাষায় লেখা ব্যানার ছিঁড়ে ফেলার প্রসঙ্গ তুলে ধরে এদিন তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আমন্ত্রিত বিভিন্ন ভাষা গোষ্ঠীর প্রতিনিধিরা তাছাড়া ভাষা সংগ্রাম ইসলামের স্মরণীয় দিনকে মনে রেখে আগামী ষোলোই মে আয়োজিত বহুভাষিক ঐক্যের মহামিছিলের মধ্য দিয়ে দিশপুর থেকে দিল্লিতে সম্প্রতির বার্তা ছড়িয়ে দিতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা সভায় উপস্থিত ছিলেন সঞ্জীব রায় দিলীপ কুমার সিংহ স্বর্ণালি চৌধুরী তুহিনা শর্মা দিলীপ সিনহা ও বাদল কামাই সহ অন্যান্যরা শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট অনেক প্যান্ডেলে প্যানেলগুলো ছেড়ে হয়েছিল যেখানে বাংলায় লেখা হয়েছিল এবং উগ্র জাতীয়তাবাদের একটা আমরা প্রকোপ দেখেছিলাম যেটার যে আবহাওয়াটা উঠে গেছে বোড়াকে এবং সে সময় অনেক উৎসাহিত হয়ে অনেক উদ্যোগ নিয়ে সবাই মিলিত হয়ে একটা মহামিছিল হয়েছিল এবং আমি ধন্যবাদ দিক আয়োজন জানিয়ে বোড়াকের আওয়াজ আবদাজের মাধ্যমে প্রায় দু আড়াইশো প্যান্ডেলে আমরা ব্যানার লাগিয়েছিলাম বাংলায় এবং সেখানে প্রত্যেক ভাষাকে সম্মান দেওয়া হয়েছিল সেখানে হিন্দিও লেখা ছিল সেখানে মণিপুরও লেখা ছিল বিস্ফতি এবং বাংলা লেখা ছিল এইরকম উদ্যোগকে আমরা আগে নিয়েছি বলেই আজকে এত সময় আবার যোগদান করেছি এখানে যারাই এসেছে পজিটিভ মাইন্ড নিয়ে এসেছে এখানে নেগেটিভ কিছু নেই এবং যারা ব্যক্তিজিনের সময় বলেছেন যে প্রত্যেক মাতৃভাষা সবার প্রিয় এটা স্বাভাবিক ব্যাপার তাই আমার মনে হয় আমরা যে উদ্যোগ নিয়েছি যে বাগান থেকে ঝুমুর একটা টিম আসুন ওরা ঝুমুর কালচার নিয়ে হাঁটবে নাগানা আছে বা ওরা একটা নিজের কালচার নিয়ে আসুন বিষ্ণুপুরিয়া মণিপুরী আসামি সবাই আসুন আর আমার কথা হচ্ছে যে আমরা বুদ্ধি কিছু বলবো না আমাদের র্যালিটাই বলে দেবে যে আমরা কী বিশ্বাস করব এবং আমার সেদিনও একটা প্রস্তাব ছিল যে আমরা যদি একটা কার্ড একটা কার্ড এখানে লাগাই লেখা থাকবে যে আমরা ভাষিক ঐক্যের বিশ্বাসী আমরা ভাষিক ঐক্য বিশ্বাসী তাহলে আর একটি বার্তা গেল যে আমরা প্রত্যেক ভাষা মিষ্টিকে নিয়ে চলছি এখানে আরও আজকে নতুন সংগঠনে এসেছেন আমার মনে হয় সমুদ্র যদি লাস্ট ডে প্রস্তাবগুলো তুলে ধরেন এরপর যদি কিছু অ্যাড করা যায় ঠিক আছে ল্যাঙ্গুয়েজ বলে কথা আছে আমরা এত গর্ব সহকারে কোর্টে আমরা এখনো বাংলায় কাজ করি এখানে যারা জাজেসরা আসেন ওনারা অনেক সময় বাংলা বোঝেন না কিন্তু যেই গোড়াটিতে ওনাদের ট্রান্সফার হয় এত সুন্দরভাবে ওনারা বাংলায় কমিউনিকেট করেন এটা আপনারা মানে না দেখলে বিশ্বাস করবেন না তাই বলছি সব ভাষাভাষীকেই সম্মান জানানো উচিত আর আজকে আমি সকালে সুজনেকে বলেছিলাম আজকে আবার বলছি এই বাংলা ভাষা আন্তর্জাতিক বাংলা ভাষার সুরক্ষা সমিতি বলে একটা অ্যাসোসিয়েশন আছে গোটা ভারতবর্ষে যেখানে বাঙালি নেই সেখানে বাঙালির বাংলা ভাষা নিয়ে কাজ করছে গতবার নারা এখানে এসেছিলেন আজকে মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ মহারাষ্ট্র যেখানে একদম সীমিত বাঙালি সেই সীমিত বাঙালি যেখানে সেখানেও কিন্তু উনিশে মে পালন হচ্ছে আমি চাইব এই বরাদ্দির বাইরে যেখানেই বাংলা ভাষা নিয়ে যারা কাজ করছে ওনাদেরকে আমি একটু সম্মান দিন কেননা ওনারা আমাদের জন্য একদম প্রত্যন্ত অঞ্চলে কাজ করছেন যেখানে বাংলা ভাষা এটা আমার একটা সাজেশন রইল থ্যাংক ইউ থ্যাংক দিলাম এত ষোলোই মেতে যে বহুভাষিক মিছিল বেরোব এই উনিশে মে পরিপ্রেক্ষিতে সেটার জন্য আমি সহমত দিয়েছি কিন্তু এখন পর্যন্ত আমার সংস্থা সহকর্মীদের সাথে যোগাযোগ করিনি আমি আশ্বাস দিয়েছি বাবুকে আমরা নিশ্চয়ই যোগদান দেব আমি নাগাও হলেও বাংলা মাধ্যমে পড়াশোনা করে স্নাটক করেছি বাংলা ভাষাকে ভালোবাসি খুব মিষ্টি বাছা অনেকে মনে করেন ট্রাইবেল হলে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে বাংলা বলতে পারে না কিয় হিন্দী কিয় ইংলিছ আপুনি কি বাংলাচি আমি প্ৰথমে জিজ্ঞা কৰি হা ত'লে বাংলাই বলু আমি কমফৰ্টেবল বাংলাই কাৰণ আমি বাংলাৰ মাধ্যমে পঢ়া শুনা কৰি